নমস্কার, আপনারা দেখছেন digital khabrilal, আমি মোহন সিং। আসানসোল cbi কোর্টে আবারও দুজন কয়লা পাচারে অভিযুক্ত দুজনকে cbi কোর্টে হাজিরা করেছেন। আপনাদের জানিয়ে রাখি, নরেশ কুমার সাহা এবং অশ্বনী কুমার যাদব। নরেশ কুমার সাহা হচ্ছেন ইসিএলের জিএম আধিকারিক এবং অন্যদিকে অশ্বনী যে যাদব রয়েছেন সে হচ্ছেন কন্ট্রাক্টর, অর্থাৎ বলা যায় ইনলিগাল কয়লা পাচার সঙ্গে যুক্ত তিনি অশ্বনী। তাদেরকে দুজনকেই গতকাল থেকেই জেরা হচ্ছিল নিজাম প্যালেসে, কলকাতার নিজাম প্যালেসে। সেখান থেকেই cbi তাদেরকে গ্রেপ্তার করে এবং আজ অর্থাৎ আজকে দেখা যায় যে আজকেই cbi আধিকারিকরা তাকে শুক্রবার দিন আসানসোল cbi কোর্টে তুলেছেন এবং বিচারক 4 দিনের জন্য তাদেরকে যে cbi হেফাজতের আদেশ দিয়েছেন।
cbi কোল কেসে দুজনকে অ্যারেস্ট করে এনেছিল। একজন হচ্ছে নরেশ সাহা, যিনি দিদেন জিএম সেফটি, এবং একজন প্রাইভেট পার্সন অশ্বিন যাদব। দিয়ে তাদের 4 দিনের পুলিশ রিমান্ডে প্রেয়ার করেছিল, আমরা অপোজ করেছিলাম। কোর্ট দুপক্ষকে শোনার পর মানডে অবধি পিসি গ্রান্ট করেছে।
দেখা যাচ্ছে যেখানে বলা হচ্ছে যে আপনি যেটা বারবার দাবি করেছেন যে এনার ক্ষেত্রে আলাদাভাবে প্রযোজ্য প্রয়োগ করা হচ্ছে আইনকে, কারণ এর আগেও প্রায় 10 জন জিএম অ্যারেস্ট হয়েছে, তাদেরকে কিন্তু এইভাবে আর মানে ইয়ে করা হয়নি।
না, আলাদাভাবে প্রযোজন। আমাদের যেটা বক্তব্য ছিল যে 2021-এ এই আপনার যিনি জিএম সেফটি, তাকে একাধিকবার সমন দিয়েছেন, উনি কমপ্লাই করেছেন, ওনাকে ইন্টারোগেট করেছেন। তারপর থেকে 2-3 বছর ওনাকে একবারও ডাকেনি। এরপর হঠাৎ, যেখানে অলরেডি আপনারা জানেন সামনে 3 তারিখে চার্জের ডেট আছে, হঠাৎ আজকে ওনাকে আবার সমন করেছিল। উনি গতকাল গেছিলেন সেই সমনসের পার্সমেন্টে, তারপর ওনাকে অ্যারেস্ট করে এবং অ্যারেস্টের পর রিমান্ডের যে যুক্তিটা দিয়েছে, আমার বেসিক্যালি খুব মানে হাস্যকর লেগেছে। এনিওয়ে, কোর্ট মনে করেছে যে কাস্টোডিয়াল ইন্টারোগেশন দরকার, সোমবার অবধি দিয়েছে। এরপর সোমবার ফিরে আসার পর যা ডেভেলপমেন্ট হবে তার বেসে আমরা আবার পুনরায় বেল অ্যাপ্লিকেশন করব।
ওনার কাছে কিছু সিজ করা হয়েছে, পেয়েছে?
না, কারোর কাছ থেকে কিছু সেটা ওনারা ওপেন কোর্টেই cbi কে যখন জজ সাহেব জিজ্ঞেস করলেন যে এর কাছ থেকে সিজার কিছু হয়েছে, cbi বলেছেন যে না, সিজার কিছু নেই।
মূলত কি অভিযোগ?
এরা দাবি করেছে যে 6 দফায়
মূলত যে অভিযোগ যে এনারা তথাকথিত যে কোল সিন্ডিকেট তার কাছ থেকে অ্যাডভান্টেজ নিয়েছে তাদেরকে সাহায্য করার উদ্দেশ্যে, এই হচ্ছে অভিযোগ।
20 লক্ষ টাকার একটা কথা উঠে আসছে।
রিমান্ড অ্যাপ্লিকেশনে আমি অ্যামাউন্টের কোনো মেনশন পাইনি, সেখানে শুধু আছে যে এরা অ্যাডভান্টেজ পেয়েছে, আনডিউ অ্যাডভান্টেজ পেয়েছে।
বর্তমানে যিনি জিএম উনি মানে জিএম আইডি আছেন, আর একজন তো প্রাইভেট পার্সন, উনি সিভিল কন্ট্রাক্টর।
cbi বিচারক আগেই যে cbi আধিকারিকদের জানিয়েছেন যে তাড়াতাড়ি এই কয়লা পাচার যে স্ক্যাম রয়েছে, যে কেস রয়েছে, তাড়াতাড়ি এই কেসটাকে সলভ করতে হবে। এমনটাই গত বারও তিনি চার্জ গঠন না হওয়ার জন্যে যে cbi জাজ আছেন, cbi আধিকারিককে বলেছিলেন এবং আবারও তিনি জানিয়েছেন যে তাড়াতাড়ি এই যে কয়লা পাচার কাণ্ড যে কেস হয়েছে একে সলভ করতে হবে এবং যারা অ্যাকিউজড রয়েছে তাদেরকে অবিলম্বে কোর্টে হাজির করতে হবে। অর্থাৎ দেখা যাচ্ছে আগামী 3/7 তারিখে চার্জ গঠন হওয়ার কথা রয়েছে এই আসানসোল শিল্পাঞ্চলে যে coal scam এই নিয়ে, এবং আদালত এখন সেদিন কি রায় দেয় সেটাই এখন দেখার বিষয়। আসানসোল থেকে ডিজিটাল khabrilal এর জন্য মোহন সিং।
digital khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।